এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান নসিহা পেশ করছেন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বরকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল মাদ্রাসাতুল আমানিয়া দারুল কোরআন আয়োজিত আন্তর্জাতিক কেরাত সম্মেলন এবং মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের মোহতারাম সাদার প্রধান মেহমান আমাদের মুরব্বী শেখুল কুররা ওয়াল হুফাজ হযরতুল আল্লাম হাফেজ কারি আব্দুল হক সাহেব দামাত বরকাতুহুম উপস্থিত রয়েছেন। বিশ্বমানের হাফেজ গড়ার একজন সফল কারিগর, মারকাজু ফাইজুল কোরআনের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি মুর্তজা হাসান ফাইজি মাসুম সাহেব উপস্থিত রয়েছেন। আন্তর্জাতিক স্বর্ণপদক প্রাপ্ত কারি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ কারি মৌলানা জহিরুল ইসলাম উপস্থিত রয়েছেন।
নবীন কুররাদের আলোচিত আন্তর্জাতিক মানের হাফেজ যারা, বিশেষভাবে হাফেজ কারি নাজমুস সাকিব, পাশাপাশি বিশ্বজয়ী হাফেজ মুয়াজ মাহমুদ, তরিকুল ইসলাম সহকারে আরও অনেক কোরআনে করিমের সফল তিলাওয়াতকারী ও হিফজকারী হুফাজ হযরতগণ এখানে তশরিফ এনেছেন। ধন্যবাদ জানাই মাদ্রাসার মুহতামিম হাফিজ মোহাম্মদ মাহমুদুজ্জামান মাসুম ভাইকে, যিনি এমন একটি সুন্দর আয়োজন করে দেশের কোরআনে করিমের জবরদস্ত তিলাওয়াতকারী এবং হুফাজ হযরত যারা দেশের জন্য বিশ্ব বিজয় করে দেশের লাল সবুজের পতাকাকে সারা দুনিয়ার মাঝে উঁচু করেছে, তাদেরকে একত্রিত করেছেন। পাশাপাশি শেখুল কুররা উস্তাদুল হুফাজদেরকে একত্রিত করেছেন। পাশাপাশি এই মাহফিলকে কেন্দ্র করে পাবনার ঐতিহ্যবাহী জামিয়া উম্মুল মাদারিস, জামিয়া আশরাফিয়া সহকারে আশপাশের বিভিন্ন জামিয়ার মুহাদ্দিসিন হযরতগণ, শেখুল হাদিসগণ, মুহতামিম হযরতগণ মজলিসে উপস্থিত রয়েছেন। সামনে উপবিষ্ট কোরআনে কারীমের পাখি তালেবুল ইলম ছাত্র ভাইয়েরা, আশপাশ থেকে আসা ছুটে আসা কোরআন প্রেমিক দিনদার মুমিন মুসলমান ভাইয়েরা, এমন একটি মোবারক সম্মেলনে আমি নিজেকে উপস্থিত রাখতে পেরে ধন্য মনে করছি। কোরআনে কারীমের তিলাওয়াতের আয়োজনে উপস্থিত থাকা এটা যদি কবুল হয়, শেখুল কুররা যারা, বিশ্বজয়ী কোরআনে কারীমের হাফিজ যারা এবং তিলাওয়াতকারী যারা, তাদের সাথে জিন্দেগির একটি লামহা যেটা কাটতেছে আমার, এই কাটানোটা যদি কবুল হয় তাহলে কোরআন যার কালাম, কোরআন যার উপরে নাজিল হয়েছে, সকল জান্নাতীদেরকে যেদিন আল্লাহ তাআলা কোরআন পড়ে শোনাবেন এবং যার উপরে কোরআনে কারীম নাজিল হয়েছে তিনি জান্নাতি কোরআন মেনে জান্নাত পর্যন্ত পৌঁছনেওয়ালা উম্মতকে নবীজি নিজের কণ্ঠে কোরআনে কারীমের তিলাওয়াত জান্নাতে যখন শোনাবেন, যে আয়োজনটি হবে, যে আয়োজনে অতিথি তিলাওয়াতকারী হিসাবে আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ কণ্ঠস্বর, যার চাইতে সুন্দরতম কণ্ঠ আল্লাহ তাআলা দেন নাই কাউকে, যার কণ্ঠটা আলাদা একটি মুজিজা ছিল। এক এক নবীর এক এক মুজিজা ছিল। কোন নবীর মুজিজা হাতের লাঠি, এই এদিকে তাকাও, কোন নবীর মুজিজা হাতের লাঠি ছিল, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠিকে ছেড়ে দিয়েছেন, এটা সাপ হয়েছে। কোন পয়গম্বরের মুজিজা ছিল যে আগুনও তার কাছে আজেজ ছিল, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভেতরে গেছেন, আগুনের স্বাভাবিক হালত হলো আগুন মানুষকে জ্বালায় পোড়ায়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের একটি পশম জ্বালানোর ক্ষমতা আগুনের ছিল না। এটি ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। মাছের পেটে কেউ গেলে স্বাভাবিক নিয়ম হলো মাছ তাকে খেয়ে নেবে, হজম হয়ে যাবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা, মাছ ওনাকে হজম করতে পারেনি। সাধারণ নিয়ম হলো মরা মানুষ কথা বলে না, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা হলো মৃত মানুষকে ডাকলে জীবিত হয়ে ওনার সাথে কথোপকথন করত। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন, আপনারা কি আমার সাথে আছেন না আমি কোনো কবরস্থানে কথা বলতেছি? দোনো হাত উপরে তোলেন। আমি কথা বলবো কম, কিন্তু আমার সাথে থাকতে হবে। ছাত্র ভাইরা তোমরা যারা আছো, তোমরা আমার কথা শুনতে হবে। সোজা করো, নাড়াচাড়া দাও, জবান খুলে আওয়াজ করে সবাই উঁচু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এর চেয়ে উঁচু আওয়াজ নাই। এই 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 তুমি দাঁড়াইছো কেন? আওয়াজ করে বলো আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তান তাড়াতে উঁচু আওয়াজে শয়তান তাড়ানোর তসবিহ চিৎকার করে বলো আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, এই ডান হাত উপরে তোলেন তো, এটা হলো শুনতেছেন কিনা এটা চেক করার জন্য। এবার বাম হাতে তোলেন। বলছি বাম হাতও তোলেন, তার মানে ডান হাত নামাইতে বলছি।
দোনো হাত খুলে দেন, নাড়াচাড়া দেন। এবার ডান হাত নামান, বাম হাত নামাইছেন না তো? আবার বাম হাত নামান। এই যেমন হাত নাড়াচাড়ার সময় আমার দিকে ছিলেন, আমি একেবারে অল্প কিছু কথা বলবো, আমার দিকে থাকেন। দেখেন, এই পর্যন্ত আনতে মোহতামিম সাহেব হেলিকপ্টার ব্যবহার করেছে ওলামা একরামদেরকে আনতে, লক্ষ লক্ষ টাকা খরচ করে ওলামা একরামদেরকে এখানে আনছে। আপনারা যদি কথা না শোনেন তাহলে মনে হয় সব খরচ জলে চলে যাবে। বাহরহাল আমি যেটা বলতেছিলাম, মরা মানুষ সাধারণত কথা বলে না। মুজিজা ঈসা আলাইহিস সালামের, তিনি যদি মৃত মানুষকে ডাকতেন, মৃত মানুষ জীবিত হয়ে কথা বলতেন। আওয়াজ করে বলেন, আরো আওয়াজ করে বলেন, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার জায়গা। এই কথা শোনার পরে সুবহানাল্লাহ বলাটা, এটা সুবহানাল্লাহ বলার জায়গা। কিন্তু আমরা কি করি জানেন, যখন কেরাত চলে, কেরাতের মাঝখানে বলি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা জায়গা না। কিন্তু আমি যেটা বলতেছি, এটার পরে সুবহানাল্লাহ বলা, এটা সুবহানাল্লাহ বলার জায়গা। কোরআন শুনলে হলে চুপ করে শোনা, ও আনসিতু, চুপ করে শোনা হলো ইবাদত। কিন্তু আমাদের কেরাত মাহফিল গুলোতে যারা যায়, এরা কোরআন শরীফের আওয়াজের মাঝখানে কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার জায়গা না। কিন্তু এই যে আমি আবার বলতেছি, ঈসা আলাইহিস সালামের মুজিজা হলো তিনি যদি ডাকতেন তাহলে মরা মানুষ জীবিত হয়ে ওনার সাথে কথা বলতেন। এটা কি? এটা ওনার মুজিজা। এটা কি বলেন, এটা কি? এই জমানার মানুষ মুজিজাও চিনে না, কারামতও চিনে না। আমার এক ভণ্ড পীরের মুরিদ বলে কি, হুজুর আমাকে পীরের অনেক মুজিজা। কি বলছে? আমি হেরে জিগাইছি যে আপনি এই লোকের কাছে মুরিদ হইছেন কি লেগে? অনেক মুজিজা, ওনার অনেক মুজিজা। তার মানে হলো মুজিজা কোনটা এটাও জানে না। মুজিজা কাকে বলে? মুজিজা বলা হয় হলো স্বাভাবিক নিয়মের খেলাফ যেটা নবীর কাছ থেকে প্রকাশ পায় সেটা হলো মুজিজা। স্বাভাবিক নিয়ম এটা, নিয়মের উল্টা কিছু যদি কোন পয়গম্বরের কাছ থেকে অসম্ভব কিছু প্রকাশ পায় সেটাকে মুজিজা বলা হয়। মরা মানুষ কথা বলা এটা কি স্বাভাবিক নিয়ম? হ্যাঁ, কথা বলেন, স্বাভাবিক নিয়ম। তাহলে মরা মানুষ কথা বলতেছে, এটা নবীর মুজিজা।
যেমন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তো সবই মুজিজা। আমাদের নবীজির কথা মুজিজা, ইশারা মুজিজা, তাকানো মুজিজা, কদম বাড়ানো মুজিজা। আমাদের নবীর মুজিজার অভাব নাই। আল্লাহু আকবার। নবীজি তাকাইছে তো এর ভেতরেও মুজিজা প্রকাশ পেয়েছে। নবীজি সুবহানাল্লাহ বলার লাগে রেডি হয়ে বসে। নবীজি অঙ্গুলি দিয়ে ইশারা দিয়েছে, এটি মুজিজা। ওয়ানশাক্কাল কামার, কোরআন বলে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার পানি শুকায় গেছে, কূপের ভেতরে থুতু ফেলেছে, তো শুকনো কুয়া পানি দিয়ে ভরে গেছে। 30,000 সৈন্যবাহিনী এক কুয়ার থেকে পানি পান করেছে, তারপরেও এ কুয়ার পানি শেষ করতে পারে না। এটি নবীজির মুজিজা। কিন্তু এরকম কাহিনী যদি আপনি যে নবী না তার কাছ থেকে দেখতে চান তাহলে উল্টা হয়ে যাবে। যেমন মুসাইলামা কাজ্জাব নবী দাবি করলো, এলাকার লোকেরা যায় বললো আপনি যেহেতু নবী দাবি করছেন তা আপনি একটা মুজিজা দেখান, আপনার নবুয়তের দলিল কি? নবীদের নবুয়তের দলিল তো তাদের মুজিজা, আপনার দলিল কি? আপনি একটা মুজিজা দেখান। হ্যাঁ তো কোনো নির্ধারিত মুজিজা নাই, কারণ হে তো নবী না। তো হে ভুলে বলে ফেলছে, কি মুজিজা দেখাবো বলো? যিনি আসছে তিনি বলতেছে এই যে আমার বাচ্চাটা, এই বাচ্চাটার মাথায় চুল নাই, টাক পড়ছে। আপনাদের পাবনায় টাক মানুষ আছে? যাদের মাথায় চুল নাই, পাবনায় টাক লোক নাই? আছে। এরকম টাকওয়ালা একটা ছেলে রয়েছে যে আমার ছেলের মাথায় টাক পড়ছে। নবীদের ইশারারও তো অনেক দাম, আপনি একটু মাথায় হাত রেখে একটু ফু দেন যেন মাথায় চুল গজায় যায়। কিন্তু মুসাইলামা কাজ্জাব মাথায় যখন হাত রেখে ফু দিছে, চুল যা ছিল এগুলো সব পড়ে গেছে। আর এক লোক আসছে মুসাইলামা কাজ্জাবের কাছে, এ আপনি নাকি মুজিজা, এই নবী, তাহলে একটা মুজিজা দেখান। সেটা হলো আমার কুয়ার পানি শুকায় গেছে, আপনি একটু পানিটাকে উপরে উঠায় দেন। মুসাইলামা কাজ্জাব কি করব বিপদে পড়ে গেছে, যায় কুয়ার ভেতরে থুতু ফেলছে। যখনই থুতু ফেলছে পানি যা ছিল এগুলো সব শুকায়া নিচে চলে গেছে। এলাকার মানুষ তো বুঝা লাইছে এটা শয়তান নাম্বার ওয়ান।
সবাই যে আবু বকরের কাছে বইছে, শয়তান বেশি শয়তানি শুরু করেছে, ওর শয়তানিতে কুয়ার পানি শুকায় যাইতেছে, মানুষের মাথার চুল পড়ে যাইতেছে, দোহাই লাগে ওর থেকে আমাদেরকে বাঁচান। হযরত সিদ্দিক আকবর সৈন্যবাহিনী পাঠায় দিছেন। হযরত ওয়াহশী ওই কাফেলায় ছিলেন। যেই খঞ্জর দিয়ে হযরত ওয়াহশী Amir hamza কে শহীদ করছেন, এই খঞ্জরটা নিয়ে গেছেন আর মুসাইলামা কাজ্জাবের গর্দানের ভিতরে বসায় দিছেন। মুজিজা কিন্তু নবী ছাড়া কেউ দেখাইতে পারে না, তবে বিভিন্ন নবীর বিভিন্ন মুজিজা। দাউদ আলাইহিস সালামের মুজিজা হলো ওনার কণ্ঠ, ওনার কণ্ঠটাই একটা মুজিজা। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ওনার কণ্ঠে কিতাবুল্লাহ পড়তেন, তিলাওয়াত করতেন, ওনার তিলাওয়াতটাই একটা মুজিজা। মানুষ তো শুনতো শুনতো ওনার তিলাওয়াত শোনার জন্য উড়ন্ত পাখি থেমে যেত, পানির নিচের মাছগুলো উপরে উঠে যেত ওনার তিলাওয়াত শোনার জন্য। আল্লাহু আকবার কবিরা। এরকম আশ্চর্য কণ্ঠওয়ালা ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই আজব কণ্ঠে, কণ্ঠটা যেহেতু আজব, তাহলে এ কণ্ঠে আজব কিতাব তেলাওয়াত হইলেই না কণ্ঠের সাথে মিলে, কারণ আসমান থেকে যত কিতাব এসেছে সকল কিতাবের ভেতরে সবচেয়ে আজব কিতাবের নাম হলো কোরআন। এ কারণে জিন্নাতরা নিজেদের কওমের কাছে মক্কা থেকে কোরআন শুনে গিয়ে বলে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আজব কোরআন শুনে এসেছি। কোরআন হলো আশ্চর্য কিতাব, আজব কিতাব। এর আজব আজব হালাত বোঝা খুব সহজ, মূর্খের ঘরের মূর্খেরও বুঝে আসে যে কোরআন আজব কিতাব। কোরআন আজব কিতাব বিধায়িত কোরআনে কারীম ছোট্ট বাচ্চারা মুখস্থ করে ফেলে। এই যে যারা হিফজ করেছে, ওরা কোরআন মুখস্থ করে বিদেশ থেকে কোটি কোটি টাকার পুরস্কার নিয়ে বাংলাদেশে এসেছে। আজব কোরআনের আজব হালাত ওদের কণ্ঠে তিলাওয়াতে প্রকাশ পেয়েছে। সারা দুনিয়ার সকল দেশকে নিচে ফেলে দিয়ে কোরআনের ইজাজ তাআজ্জুব হালাতকে ওরা ওদের কণ্ঠে তুলে ধরেছে। এটা আজব কিতাব।
এ কারণেই কোরআনে কারীম আশ্চর্য কায়দায় মুখস্থ হয়। দুনিয়ার কোন বই এভাবে মুখস্থ হয় না। একটা বাচ্চা এটা সামনে নিয়ে পড়ে। নোয়াখালীতে এক বাচ্চা 49 দিনে কোরআন শরীফ মুখস্থ করেছে। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কয়দিন? 49 দিন। এর চাইতে আশ্চর্য হলো আমাদের হানাফি মাযহাবের ইমাম, ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তিনি মাত্র 7 দিনে গোটা কোরআন শরীফ মুখস্থ করেছেন। 7 দিন। আমাদের ইমামে আজমের ক্লাসে এসে ইমাম মুহাম্মদ বসছেন। ইমামে আজম আবু হানিফা ইমাম মুহাম্মদকে বলে, মুহাম্মদ হাফিজ তাল কোরআন, কোরআন মুখস্থ করছনি? না। হাফেজ ছাড়া আমার ক্লাসে বসা নিষেধ, যাও। উঠায় দিছে। 7 দিন পরে এসে আবার বসছে। এই বলছি না হাফেজে কোরআন না হইলে আমার ক্লাসে বসবা না। ইমাম মুহাম্মদ বলে, হাফেজ তো হইছি হইছি, মাকে এক খতম শোনায় তারপরে বসছি। মাত্র কয় দিনে? 7 দিনে। কয় দিনে? জোরে বলেন কয় দিনে? কোরআনের ইজাজ, আল্লাহ তাআলা কোরআনকে আশ্চর্য কিতাব, এটা কখনো কখনো 7 দিনেও কারোর বুকের ভিতরে ঢুকায় দেয়। কারণ কোরআনে কারীম এটা আমাদের নবীর মুজিজা। কোন নবীর মুজিজা কণ্ঠ, কোন নবীর মুজিজা লাঠি, কোন নবীর মুজিজা আগুনের ভেতরে ঢুকে পড়া, কোন নবীর মুজিজা মাছের পেট থেকে বেরিয়ে আসা। আর আমার নবীর সবচেয়ে বড় মুজিজা হলো কোরআন। এটা কিয়ামত পর্যন্ত থাকবে। পৃথিবীর সব অপশক্তি মিলে আল্লাহর কালামের একটি নোক্তা অক্ষরকেও হজম করতে পারবে না। আশ্চর্য কিতাব। এই আজব কিতাব যার উপরে নাজিল হয়েছে তিনি হাসরে পড়বেন। আজব কিতাবটি যার কালাম আল্লাহ নিজেও পড়বেন। আজব কিতাব আল্লাহ তাআলা হাসরের মাঠে আজব কণ্ঠওয়ালা দাউদ আলাইহিস সালামকে হাফিজুল কোরআন বানায়া কোরআন প্রেমিকদেরকে দাউদি কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনাবেন। বাহ, যদি এই মাহফিলটা উসিলা হইত আমাদের সেই মাহফিলে উপস্থিত হওয়া, তাহলে আজকের মাহফিলের চাইতে দামি মাহফিল আমার জীবনেও নাই, আপনার জীবনেও নেই। যদি এটা খালি উসিলা হয় যে এই মাহফিলে বসার উসিলায় আপনাকে আমাকে আল্লাহ তাআলা জান্নাতের সেই মাহফিলে বসার সুযোগ দান করেছেন, তাহলে এটা আজকের মাহফিলের সবচেয়ে বড় সফলতায় পরিণত হবে।
এই কোরআনের মাহফিল যেটা হবে জান্নাতে, এই আবার এইদিকে কোরআনের মাহফিল যেটা জান্নাতে হবে, সেখানে আল্লাহ তাআলা কোরআন শরীফের মুকাম্মাল একটি সূরা তেলাওয়াত করবেন, যেই সূরাটাকে আল্লাহ তাআলা কোরআনের মাহফিলে জান্নাতে পড়বেন, সে সূরার নাম সূরাতুর রহমান। আল্লাহর রহমান নামে এই সূরাটা, এবং এই সূরার প্রথম আয়াত হলো আর রহমান। দয়াময় প্রভু নিজের নাম দিয়ে কোরআনে কারীম শুরু করেছেন, আর সেদিন বলবেন আমার রহমান, আমি রহমান, আমার কালাম তোমাদেরকে শোনাচ্ছি বলে সূরা রহমান তিলাওয়াত শুরু করবেন। আল্লাহ পাকের দুই ধরনের সিফাত আছে। এক ধরনের সিফাত হলো সিফাতে জালালি, আরেক ধরনের সিফাত হলো সিফাতে জামালি। এক ধরনের সিফাত সিফাতে জালালি, আল্লাহ পাক খুব কাহার, গরম, জালাল আল্লাহ পাকের অনেক বেশি। আর আল্লাহ পাকের আরেক প্রকারের গুণ হলো আল্লাহ পাকের ভিতরে জামাল আছে, নরমি আছে, দয়া আছে, মমতা আছে, মেহেরবানি আছে। আল্লাহর জামাল প্রকাশ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম হলো রহমান রহিম। এ কারণে সূরাতুল ফাতিহার ভেতরে আল্লাহ তাআলা আল্লাহর এই নামকেই আগে আনছেন। কোরআনে কারীমের পয়লা সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান আর রহিম। আল্লাহ পাক আল্লাহর কালামের পয়লা সূরার ভেতরে নিজের নাম আর রহমানকে আগে এনেছেন, এবং হাসরের মাঠে আল্লাহ তাআলা যে সূরাটা তিলাওয়াত করবেন সে সূরাটার নামও সূরাতুর রহমান। তার মানে আল্লাহ পাকের দয়া অনেক বেশি। আল্লাহ পাকের আরশে লেখা আছে, আল্লাহ পাকের আরশে লেখা আছে সাবাকাত রাহমাতি গাযাবি গালাবাত রাহমাতি গাযাবি গালাবাত রাহমাতি আলা গাযাবি। আল্লাহর আরশে লেখা আছে যে আমার রাগের চাইতে আমার দয়া বড়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়া বড়।
এ কারণেই আল্লাহ তাআলা যে ইমানদার আল্লাহরে একবারও মানে না, মানে ইমানদার বটে কিন্তু আল্লাহ পাকের একটা হুকুমও সে মানে না, তার উপরেও আল্লাহ দয়া করবেন। এ কারণেই ইমানদার যাদেরকে দোজখে দিবেন, এই এই ভালো করে শোনো, জীবনেও শোনো নাই এমনও হইতে পারে, আবার শুনবাও না কোনোদিন, ওয়াজে যাইবাও না, শুনবাও না, স্কুল কলেজে পড়ো, এরকম হইতে পারে। আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া যেটা মুমিনদের উপরে প্রকাশ করবেন সেটা হলো, যেই ইমানদার নাফরমান, এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা রোজা রাখে না, একবার হজ করে না, যাকাত দেয় না, হালাল কাম একটাও করে না, ভালো মন্দ বিচার একবারও করে না, এত উল্টা পাল্টাও যে ইমানদারটা আছে, এই ইমানদারকেও আল্লাহ দোজখে যখন ফেলবেন, মুমিনে আসিকে, গুনাহগার মুমিনকে, আল্লাহর দয়া যে আল্লাহ তাআলা এই গুনাহগার মুমিনটাকেও জাহান্নামের সবচেয়ে নিচু জায়গায় ফেলবেন। জাহান্নামের মোট স্তর 7টা, 7 স্তরের ভেতরে সবচেয়ে কম আযাব যেখানে, সেটা হলো মুমিনে আসিদেরকে জ্বালানোর জায়গা, মানে একেবারে জাহান্নামের উপরি ভাগে, সেখানে ইমানদারদেরকে ফেলা হবে। এরপরের ভাগে ইহুদি নাসারা, এরপরের ভাগে মাজুসি, এরপরের ভাগে সাবিই, এরপরের ভাগে মুনাফিক, একেবারে সর্ব মুশরিক, এরপরের ভাগে একেবারে নিম্ন জায়গায় যাকে ফেলবে সেটা হলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুমিনের প্রতি আল্লাহর মায়া হলো, আল্লাহ মুমিনদের দোজখে দিলেও উপরে ভাগে রাখবে, দোজখের উপরই ভাগে রাখবে, যেন মুমিনটাকে দোজখের ভিতরে দেখা যায়। কারণ দোজখের গভীরতা তো অনেক, মুমিনটা যেন দোজখ থেকেও আল্লাহর সাথে কথাবার্তা বলতে পারে এমন জায়গায় রাখবে মুমিনকে। দোজখের গভীরতা কত? দোজখের গভীরতা হলো আল্লাহ পাক দোজখ জ্বালায়া দোজখ বানানোর পরে আরশ থেকে একটা পাথর ফেলছে দোজখের ভেতরে। এই পাথরটা দোজখের নিচে যায় পৌঁছতে সময় লাগছে 70,000 বছর। কত বছর? কোন বর্ণনায় 7,000 বছর। 7,000 বছর হোক, 70,000 বছর হোক, এত দূরে যে আরশ থেকে পাথরটা যখন ফেলছে, এটা দোজখের নিচে যাইতে এত সময় লাগছে। আচ্ছা, 7,000 বছরের পথের নিচের জায়গার দোজখে যদি কাউকে রাখে, তার কি কোনোদিন জান্নাতে যাওয়ার আর সম্ভাবনা আছে? কিন্তু মুমিন যে, তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। এ কারণে মুমিনকে জাহান্নামের উপরে ভাগে রাখবে।
আর মুমিনে আসি যারা, গুনাহগারও যারা, যদি খালি ঈমান থাকে তাদের, তাদেরকেও আল্লাহ তাআলা মুসলিম শরীফে কিতাবুল ঈমানের riwayat, আল্লাহ তাআলা তাদেরকে দোজখে ফেলার আগে মৃত্যুদান করবে। ডাক্তার যেমন অপারেশনের আগে অজ্ঞান করে, আল্লাহ মুমিনকে দোজখে দেওয়ার আগে মাইরা ফেলবে, যেন মুমিন দোজখের ভেতরে কষ্ট না পায়, যদি তার ঈমান রয়। আর সর্বনিম্ন মুমিনকেও যে জান্নাত দিবে সেটা হবে 10 দুনিয়ার সমান, এটা আল্লাহ পাকের দয়া। তবে কোন মুমিনের সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে, সে কোরআন পড়েছে অথবা পড়াচ্ছে অথবা সহযোগিতা করেছে অথবা কোরআনওয়ালাকে ভালোবেসেছে, যারা কোরআন পড়ে তাদের ভালোবেসেছে, আও মুহিব্বান।